কোরবানির eid মানেই হচ্ছে কাজের ব্যস্ততা, আর এই কাজ কিন্তু ঈদের আগের দিন থেকেই শুরু হয়ে যায়। ঈদের দিন কোরবানির ঝামেলার জন্য ঈদের আগের দিন আমরা টুকটাক জিনিসপত্র রেডি করে রাখি। তো এটা হচ্ছে ঈদের আগের দিনের vlog। আর আম্মু আজকে সকালবেলা হচ্ছে আমার খুব পছন্দের নাস্তা রেডি করেছে, সেটা হচ্ছে বোয়া ভাত, আলু ভাজি আর ভর্তা। সামনের কিছুদিন তো সকাল বিকাল দুপুর রাত তিনও বেলায় চারো বেলায় হচ্ছে গরুর মাংস খাওয়া হবে। এই খাবার খেতে খেতে বোর হয়ে যাব, তো বোর হয়ে যাওয়ার আগে এত মজার একটা নাস্তা রেডি করা হলো। বোয়া ভাতটা তো ভর্তা দিয়ে খেতেই বেশি ভালো লাগে, কিন্তু আমার আর আমার ভাইয়ের হচ্ছে সাথে আলু ভাজিটা খুব পছন্দ। এই জন্য আম্মু প্রায় সময় হচ্ছে সাথে আলু ভাজিটাও করে। ভর্তা আম্মু সবসময় করে ফ্রিজেই রেখে দেয়, এটা কমন থাকে আমাদের ফ্রিজের মধ্যে, কিন্তু আজকে মনে হয় ফ্রেশ ফ্রেশ করা হয়েছে। ফ্রেশ ভর্তা খাওয়ার মজাই আলাদা। আজকের আমার অনেকগুলো প্ল্যান, আগামী দিনের জন্য রান্নাবান্না কিছুটা গুছিয়ে রাখবো। আজকে আমি আমার চাচার বাসায় যাব, চাচাতো বোনের সাথে দেখা করব, গল্প হবে, আড্ডা হবে। আমরা তো আসলে একসাথে বড় হয়েছি, অনেক দিন গল্প আড্ডা করার সময় হয় না, তো আজকে আধা ঘন্টার জন্য হলেও আমি যাব। অনেকদিন যাবো যাবো করে যাওয়া হচ্ছিল না, তো যাবো। এই জন্য দুপুরে খাওয়া দাওয়া করি আমি ভেবেছি বিকেলের মধ্যেই চলে যাব, পুরাটা সন্ধ্যা ওই বাসায় আড্ডা করব, এসে রান্না বান্না করবো।
তো চাচার বাসায় যাওয়ার জন্য হচ্ছে আমি এই
ড্রেসটা নামিয়ে নিলাম, এটা হচ্ছে ফেব্রিক্স হাউস পেজের একটা ড্রেস। আমি ভেবেছিলাম ঈদের দিন সকালবেলা পরবো, পরে ভাবলাম আজকেই পরে ফেলি, ঈদের দিন সকালবেলা আবার পরবো। আমার চাচার বাড়ি তো পাশেই, তো বের হবো বের হবো করতে করতে রাত 9:30 বেজে গেছে। তো আমি ভাবলাম যে 9:30 বাজুক, 10টা বাজুক, যাই বাজুক, আমি ওদের বাসায় আজকে যাবই, দেখা করে তারপরে আসবো। আর আমার সামনের চুলগুলো এবার কেটে আমি একদম ভচকায় ফেলছি, এত ছোট করা ঠিক হয় নাই। তো সামনের চুলগুলো সেট করার জন্য আমি এখন প্রাপ্তির ক্লিপ নিয়ে বসছি যে এখান থেকে কোনটা পরলে আমার মাথার মধ্যে চুলটা সেট করা যাবে। পরে এই ক্লিপটা নামাই নিলাম, এটা চুলটাও সেট করা যাবে, আমার ড্রেসের সাথেও ম্যাচ হয়ে যাবে। আর এদিকে প্রাপ্তির মা হচ্ছে মেহেদি দিচ্ছে, তো ওকে বললাম যে আমি ঘুরে আসতে আসতে তুমি মেহেদি দেওয়া শেষ করো, আমরা রাতে এসে কে কোনটা বানাবো বানায় ফেলবো। সকালবেলা হচ্ছে সব আম্মুর কাজ, সকালবেলা আর আমাদের কোনো কাজ থাকবে না। আর এই তো আমি প্রাপ্তির ক্লিপ পরে রেডি। এরপর আমি একটা পেস্ট্রি শপে গেলাম কেক নেওয়ার জন্য। ওইখানে গিয়ে শুনি আজকে নাকি ফাদার্স ডে ছিল। আমি তো একদম ভুলেই গেছি। তো ফাদার্স ডে যেহেতু ছিল, আব্বুর জন্য সাথে একটা কেক নিয়ে নিলাম। আর প্রিয়র জন্য কেক নেওয়া হলো না, যে প্রিয়র বাবার হয়ে যে প্রিয়র জন্য কেক নিব, প্রিয়র বাবার সাথে প্রিয়র দেখা হবে হচ্ছে ঈদের দিন সন্ধ্যার সময়, কারণ সে অফিস করে এসে তারপরে সন্ধ্যার সময় বাসায় আসবে। আর আমাদের এলাকার এটা হচ্ছে ফেমাস একটা রসগোল্লা। এই স্টলের সামনে দিয়ে গেলে আমি কখনোই এটা নেওয়া মিস করি না। তো রসগোল্লা দেখেই মনে হলো নিয়ে নেই, কারণ এটা আমার খুবই পছন্দ। তো রাতের বেলা আমি বাসায় ফিরছি রাত 1টা বাজে। আমাদের এলাকার eid কিন্তু খুব মজার হয়, সবাই সবার বাসায় যায় রাতের বেলা গরু দেখার জন্য। তো ঈদের আগের দিন রাতের বেলা মোটামুটি রাস্তাঘাট মোটামুটি ফাঁকা হয়ে গিয়েছিল, তখন বাজে রাত 1টা। আমি ওদের গরু দেখতে গিয়েছিলাম, ওরা আবার সবাই আসছে আমাদের বাসায় রাত 1টা বাজে গরু দেখার জন্য। তো ফাইনালি রাত 1টা না 1:30 বাজে এখন আমি রান্না করতে আসছি। এখন হচ্ছে চিকেন রোস্টটা রান্না করে রাখবো। কোরবানির ঈদের সেমাই একটু কমই রান্না করা হয়, কোরবানির ঝামেলায় আসলে এত কিছু রান্না করা হয় না। তবে একটু নবাবী সেমাই পরদিন রান্না করতে হবে, আর নবাবী সেমাইটা অবশ্যই ফ্রেশ ফ্রেশ খেতে হয়, আগের দিন রান্না করলে হবে না। তো আমার ভাইয়ের আবার এই সেমাই খুব পছন্দ, ও বলতেছিল তুমি রোজার ঈদে ছিলাও না, বানায়ও দাও নাই, গতবারও বানায় দাও নাই। তো ওকে এবার নবাবী সেমাই বানাই দিতে হবে। আর আব্বুর জন্য যে কেকটা নিয়ে আসছি, আব্বুরে বললাম রাত তো পার হয়ে গেছে, তারপরে চলো যে তোমাকে নিয়ে কেকটা কাটি।
মাদার্স ডেতেও আম্মু আমার এখানে ছিল, ফাদার্স ডেতে আমি তো আর জানি না ফাদার্স ডে। যাই হোক, আব্বুর সাথে কেকটা কাটা হলো। প্রিয়র জন্য খারাপ লাগতেছে, প্রিয়রে বলছি, প্রিয় তুমি তোমার বাবাকে ফোন দাও, বাবাকে ফোন দিয়ে বলো যে আজকে ফাদার্স ডে, কেক পেন্ডিং রইলো, আমরা ঈদের পরে কখনো তোমার বাবাকে নিয়ে কেক কাটবো। আর আম্মুকে বললাম ফাদার্স ডে বলে তুমি পাশে থাকবে না তা কেমন কথা, তুমিও পাশে থাকো। এরপর আমি রান্না করতে চলে আসছি। চিকেন রোস্ট রান্না করা কমপ্লিট। এইটার রেসিপি পুরোটা আমি আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করব। আর প্রাপ্তির মা হচ্ছে রোল মিষ্টি বানাচ্ছে, তো রোল মিষ্টির জন্য হচ্ছে এখানে ভিতরের পুরটা রেডি করা হচ্ছে। ছানার যে পুরটা থাকে এটা হচ্ছে লিকুইড দুধ আর গুঁড়া দুধ দিয়ে হচ্ছে এই পুরটা রেডি করা হলো। আর এখন হচ্ছে ব্রেডটাকে একটু বেলে নেওয়া হয়েছে, ব্রেডের ভিতরে হচ্ছে এই পুরটা দিয়ে সুন্দর করে রোল করা হবে। রোলটাকে আবার ঘন দুধের মধ্যে চুবিয়ে দেওয়া হবে। এইটা খেতে বেশ মজার। ঈদের দিন সকালবেলা থেকেই আমাদের কোরবানির ঝামেলা শুরু হয়ে যায়, সকাল 7টায় আমাদের কোরবানি হয়ে যায়। তো এগুলা আর ঈদের দিন করা পসিবল হবে না, এই জন্য আমরা আগের দিন রাতেই করে রাখতেছি। ঈদের দিন সকালবেলা থেকে রান্নাঘর আম্মুর দায়িত্বে চলে যাবে সব, তখন আম্মুর কাজ। আমরা আমাদের কাজগুলো রেডি করে রাখতেছি। আর আমার ভাই রাত্র 2টা না 3টা বাজে সে ফ্রেঞ্চ ফ্রাই খাবে, মিট বক্স খাবে, কি কি খাবে এগুলো আবার রেডি করতেছে। আর এই হচ্ছে রোল মিষ্টির ফাইনাল লুক। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু বেশ মজার। আমরা যখন ঘুমাতে আসছি প্রাপ্তি তখন উঠে হাজির। 3:15 বাজে, ও একদম ফুল দমে খেলার এনার্জি নিয়ে হাজির। ও আজকে 12টা বাজেই ঘুমিয়ে পড়েছিল। আমরা ভেবেছিলাম রাতে মনে হয় আর উঠবে না, কিন্তু অভ্যাস, রাতের বেলা ভোর পর্যন্ত ও খেলবে, ওর সাথে খেলতে হবে। ঘুম পাড়ানোর ট্রাই করলে হচ্ছে কান্নাকাটি করে একাকার করে ফেলে, লাইট বন্ধ করলেই শুরু করে দেয় কান্নাকাটি। ওর সাথে জোরে আমরা কেউ পারি না।